তাইলে মসজিদের মেহরাবে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে নবীর নাম লেখা জায়েজ আছে না নাই? এই যে আমি বানায় বললে বলবেন, এই যে দেখেন হাদিসের এবার মধ্যে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পাশাপাশি আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম কালিমা নয়, কথা কোন ঠিক কিনা? আদম নবীর আমল যদি দেখি ওনার উম্মত কি পড়েছেন? সবাই পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। দাউদ নবীর উম্মতে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ। মুসা কালিমুল্লাহর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর আমার নবী সব নবীদের নবী, আমাদের কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবীর উম্মতে আদম নবীর আমলের কালিমা নিয়ে কোনো অভিযোগ করে নাই। ইব্রাহিম নবীর উম্মতে এই কথা বলে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে খলিলুল্লাহ লেখা যাবে না। হযরত হযরত দাউদ নবীর উম্মতে এই কথা বলে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে খলিফাতুল্লাহ লেখা যাবে না। নূহ নবীর উম্মতে এই কথা বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহর পাশে নূহ নাজিউল্লাহ লেখা যাবে না। আদম নবীর উম্মতে এই কথা বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহর পাশে আদম সফিউল্লাহ লেখা যাবে না। কিন্তু বড় দুর্ভাগ্য, আমার নবী হলো সব নবীদের নবী, আমার নবীর উম্মত হইয়া তারা কেমনে বলে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না? এর চাইতে দুর্ভাগ্য পৃথিবীতে আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরা হলো আবু জাহেলের উত্তরসূরি। নবীর নাম শুনলে তাদের যত জ্বালা, নবীর শান মান শুনলে বড় জ্বালা। এমনি ফাটাই দে, নবীর বিরুদ্ধে কিছু বললে মানবো না। তোদের মধ্যে তো হাজারটা অপমান, হাজার ত্রুটি তোদের ভিতরে। কথা বলেন ঠিক না বেটি? ইসলাম ইসলাম করস বেড়া, বাটপারে শুরু করছো, বাটপারি শুরু করছো দেশটার ভিতরে। যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয় তারা কখনো ইসলামপন্থী হতে পারে না। আমরা সময় সব বলবো, সময় সব বলবো। রাজনীতি দল হতে পারে কিন্তু ইসলামী দল না। এই বাংলাদেশ কোনো ইসলামী দল নাই। এগুলো মানুষকে আইওয়াশ করে, মানুষকে ধোঁকা দেয়। ওরা যদি সত্যি ইসলাম প্রেমিক হতো, বাবা শাহপরানের মাজারের জন্য আক্রমণ করেছে, তারা প্রতিবাদের জন্য মাঠে নামতো। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যায় ওরা ভিন্ন একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আমরা কি ছেড়ে দিব? হ্যাঁ, রাজনীতি করো, রাজনীতি ব্যানার ব্যবহার করো, মন চাইলে একশো বছর থাকো, আমাদের অসুবিধা নাই। কিন্তু তুমি পাবলিককে ধোঁকা দিবা, পোলাপান্ডি কই? এই পোলাপান্ডি করে আসিস তো সবাই আসতে আসি কি না কন? সাবধান। তাহলে বলেন, মসজিদের মেহরাবে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কিনা?